আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে নিয়ে আসছি নিউ মার্কেটে। নিউ মার্কেটে আপনাদেরকে দেখাবো একশো টাকা আপনারা কি কি কিনতে পারবেন। এই দেখেন এত সুন্দর জিনিস, একটার মধ্যে আপনার লবণ, একটার মধ্যে মরিচ নিতে পারবেন, আবার ভর্তা নিতে পারবেন, খুব সুন্দর। এগুলো হচ্ছে একশো টাকা করে। আমি এটা দেখাচ্ছি পাউন্ড কেকের জন্য, এটা একশো টাকা করে। এটাও হচ্ছে একশো টাকা। ফিন্নি বাটি এটাও হচ্ছে একশো টাকা। এই কড়াই হচ্ছে একশো টাকা। এই টেবিল চামচগুলো পার পিস একশো টাকা। এগুলো খুব কোয়ালিটি, যার জন্য এগুলো একশো টাকা করে। আর এগুলো দেখাচ্ছি, এগুলো আবার ছয় পিস একশো টাকা করে। আচ্ছা, আমি এটা দেখাচ্ছি, এগুলো হচ্ছে একশো টাকা করে। এরপর আমি আপনাদেরকে দেখাচ্ছি, এগুলো হচ্ছে একশো টাকা করে। এটা হচ্ছে একশো। আমি এরপর দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে একশো টাকা। তারপর আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে একশো টাকা। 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 আমি এই চামচের সেটগুলো দেখাচ্ছি, এটা হচ্ছে একশো টাকা। এটা হচ্ছে একশো টাকা। এখানে হচ্ছে ছয়টা ছয়টা কাঁটা চামচ, এগুলো হচ্ছে একশো টাকা করে। এখানে আবার ছয়টা হচ্ছে চা চামচ, এগুলো হচ্ছে একশো টাকা করে। চামচের সিরিজটা যদি দেখায় মন ভরে যাবে আপনাদের। এই দেখেন, প্রথমে দেখাচ্ছি যে আলুর চপ, পেঁয়াজ, তেলের ভাজা পোড়া করার জন্য কিন্তু এগুলো আপনাদের চিমটা সিস্টেম খুব সুন্দর, তেলটা ঝাঁকিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে চিমটার মতো, নেটের উপরে আপনার এটা যে কোনো আলুর চপ বা পেঁয়াজ প্রেস করে তেলটা ঝাঁকিয়ে নিতে পারবেন, খুব সুন্দর। একশো টাকা। এটা হচ্ছে একশো টাকা। এটা হচ্ছে একশো টাকা। এটা হচ্ছে একশো টাকা। এই যে নাগিন চামচ, এটা এক হাজার, এটা হচ্ছে একশো টাকা। আমি এটা দেখাই, এক হাজার টাকা হলে আপনারা অনেকগুলো আইটেম একসাথে নিয়ে নিতে পারবেন। এটা দেখেন, এটাও হচ্ছে একশো টাকা। অনলাইনে যারা নিতে চাচ্ছেন এই চামচগুলো প্রত্যেকটা এক পিস করে নিলে, মানে মিনিমাম দশ পিস যদি আপনারা কিনেন, তাহলে কিন্তু আপনাদেরকে অনলাইনে আপনাদের বাসায় কিন্তু পাঠিয়ে দেওয়া হবে। আপনারা ডেলিভারি চার্জ আর হচ্ছে প্রোডাক্টের দামটা বিকাশ করে দিবেন, তাহলে প্রোডাক্ট চলে যাবে আপনাদের ওখানে। মিনিমাম টেন পিস না নিলে কিন্তু ওই কুরিয়ারে পাঠানো একটু ঝামেলা। এটা প্রাইস হচ্ছে একশো টাকা। এটাও একশো টাকা। এটাও হচ্ছে একশো টাকা। এটাও হচ্ছে একশো টাকা। এই ডিজাইনটা নতুন আসছে, এটা খুব সুন্দর। এটা হচ্ছে একশো টাকা। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে নাগিন চামচের আরেকটা ফর্ম, এটা খুব সুন্দর। আমার কাছে এরকম চামচ দেখলে অনেক ভালো লাগে। এটা হচ্ছে একশো টাকা। তারপর আমি তরকারি চামচ দেখাচ্ছি, এটা হচ্ছে একশো টাকা। আর এই যে আমি এইটা দেখাচ্ছি, এটা হচ্ছে তরকারি চামচ, ডালের চামচ, খুব সুন্দর। এটা হচ্ছে একশো টাকা। আমি এটা দেখাই, এগুলা কিন্তু এই যে আপনারা বুরিন্দা বানাইতে বা তেলের জিনিস ছেঁকে উঠাইতে কিন্তু এগুলো অনেক সুন্দর। এটা প্রাইস হচ্ছে একশো টাকা। আচ্ছা, এটাও কিন্তু খুবই সুন্দর, দেখেন এটাও কিন্তু হচ্ছে একশো টাকা, খুব সুন্দর। আপনারা আসবেন, এরকম একটা ঝুড়ি নেবেন, কি কি লাগবে সব ঝুড়ির মধ্যে নিয়ে নেবেন, ব্যাস। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে একশো টাকা।
এটা হচ্ছে একশো টাকা। গোল্ডেন এগুলো হচ্ছে একশো টাকা। এটা চুলা জ্বালানো যে ঠুস ঠুস, আমি এটা ঠুস ঠুস বলি, কিউট নাম। তো এটাও হচ্ছে মাত্র একশো টাকা। এগুলো চুলা জ্বালানোর জন্য কিন্তু নিতে পারবেন, তাহলে আর ম্যাচের কাঠি খরচ করে চুলা জ্বালাইতে হবে না। জাস্ট গ্যাসের উপর জাস্ট এটা ফ্লেমের উপর জাস্ট গ্যাসের উপর জাস্ট এটা এরকম করবেন আর চুলা জ্বলে যাবে। খুব সুন্দর। এটাও হচ্ছে একশো টাকা। এটা হচ্ছে একশো টাকা। এটা হচ্ছে একশো টাকা। এটা হচ্ছে একশো টাকা। খুব সুন্দর জিনিস। তো আমি আপনাদেরকে কড়াই দেখাচ্ছি, এটাও কিন্তু একশো টাকা। তো আমি এরপরে দেখাচ্ছি এখানে যে বিউটি মিরর যেগুলো দেখতে পাচ্ছেন, পকেট মিরর, এগুলোও কিন্তু একশো টাকা। তারপর এই যে চার পিসের স্পাইস যে বক্স আছে, এটাও হচ্ছে একশো টাকা। অয়েল পট যেটা দেখতে পাচ্ছেন, এটাও হচ্ছে একশো টাকা। আমি এটা দেখাচ্ছি কাপের সেট, এটাও একশো টাকা। আমি মশলার বাটনা পান বাটা দেখাচ্ছি, এটা হচ্ছে একশো টাকা। এখানে পুডিং বাটি যেগুলো আছে এগুলো হচ্ছে একশো টাকা। তো আমি এরপর দেখাচ্ছি এই যে ফ্লাওয়ার ভাস, যে ফ্লাওয়ার ভাস যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো খুব সুন্দর, এগুলো হচ্ছে একশো টাকা করে। চামচের স্ট্যান্ড যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো একশো টাকা। এই যে লিকুইড সোপ ডিসপেন্সার যেগুলো আছে এগুলো একশো টাকা করে। এছাড়াও কিচেন সিজার দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে একশো টাকা করে। আমি এটা দেখাচ্ছি গ্রেটার, এটাও একশো টাকা। চপিং বোর্ড দেখাচ্ছি, চপিং বোর্ড একশো টাকা। তারপরে এই যে পা ফাটা, শীতের সময় পা ফেটে যায়, পা ডলার যে ব্রাশ, এটাও একশো টাকা। এরপর আমি দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে ডাল ঘুটনি, এটা হচ্ছে দস্তার ডাল ঘুটনি, খুব সুন্দর। এটার প্রাইসও হচ্ছে মাত্র একশো টাকা। যদি আমি মেশিনে ঘুটি তো যাই হোক, এটা একশো টাকা। আমি পটেটো ম্যাশারটা দেখাচ্ছি, এটাও কিন্তু হচ্ছে মাত্র একশো টাকা। মানে একটা সংসারের যাবতীয় যা লাগে এখানে আসলে সবকিছু আপনার লিস্ট নিয়ে যেতে পারবেন। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে এটা হচ্ছে বাটার নাইফ, এটার প্রাইসও হচ্ছে একশো টাকা। স্প্যাচুলা দেখাচ্ছি সিঙ্গেল, এগুলো হচ্ছে একশো টাকা। তারপর এখানে আমি হুইস্ক দেখতে পাচ্ছি, হুইস্ক কালার অনেক ভ্যারিয়েশন আছে, এটাও একশো টাকা। শৈল শৈল হচ্ছে মাসাজ মেশিন যেটা, এটাও হচ্ছে একশো টাকা করে। তারপর আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইসও হচ্ছে, এটা কাপড় শুকা দেওয়ার রশি সহ কাপড় শুকানোর ক্লিপ, এগুলো হচ্ছে একশো টাকা। আমি এটা দেখাচ্ছি, ভাই এটা পুরোটা কত ভাইয়া? এটা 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 পুরাটা একশো টাকা। এটা পুরাটা একশো টাকা, একবার নিলে পুরা বছর চলে যাবে আপনাদের। তো এই যে চপস্টিক গুলো, আমি চপস্টিক গুলো নিছি, এইটা পুরা প্যাকেট মানে দশ পেয়ার, দশ পেয়ার মানে এক এক জোড়ার দাম পড়তেছে দশ টাকা করে, মাত্র দশ টাকা করে পড়তেছে চপস্টিকের দাম। তো এগুলোর প্রাইসও হচ্ছে মাত্র একশো টাকা। আমি এটা দেখাচ্ছি, এটাগুলো খুব সুন্দর, একশো টাকা করে। নাইফ আছে, অনেক রকমের নাইফ আছে, এগুলো একশো টাকা। আমি এটা দেখাচ্ছি, এগুলো হচ্ছে একশো টাকা। তারপর পুরাটা তো একশো টাকা, এটা পুরাটা একশো টাকা। আচ্ছা, আমি এরপরে দেখাচ্ছি আপনাদেরকে তারের সোফা যেগুলো, এগুলো হচ্ছে একশো টাকা করে। তো এই যে এখানে দেখেন, এখানে চামচ, এটা চামচ হিসেবেও ব্যবহার, চামচ হোল্ডার, পেন হোল্ডার হিসেবে ব্যবহার করতে পারবেন একশো টাকা করে। আর এই যে বড় বড় ট্রে গুলো দেখতে পাচ্ছেন, এগুলো একশো টাকা। অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। আমি এটা একটু দেখাচ্ছি, এটা খুব সুন্দর। এই যে ড্রয়ারগুলা, এগুলো কিন্তু হচ্ছে একশো টাকা।
তো আপনার ঢাকা নিউ মার্কেটে অ্যাপেক্স তো সবাই চিনেন, অ্যাপেক্স এর অপোজিটে চারশো তেইশ নাম্বার শপ। আর এই যে নাম্বার দুটো দেখতে পাচ্ছেন, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা পণ্য নিতে পারবেন। আর অনলাইনে প্রোডাক্ট নিতে হলে মিনিমাম এক হাজার টাকার জিনিস আপনাদেরকে পারচেস করতে হবে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।